আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে সাতক্ষীরা জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানবার চেষ্টা করব। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাতক্ষীরা জেলায় উপজেলা কয়টি ও কী কী? সাতক্ষীরা জেলায় মোট 7টি উপজেলা রয়েছে। এগুলো হলো: 1. আশাশুনি উপজেলা, 2. কলারোয়া উপজেলা, 3. কালীগঞ্জ উপজেলা, 4. তালা উপজেলা, 5. দেবহাটা উপজেলা, 6. শ্যামনগর উপজেলা, 7. সাতক্ষীরা সদর উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল 7টি সাতক্ষীরা জেলার উপজেলার নাম। তো প্রিয় দর্শক, আপনারা অন্য সকল জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। এখানে আমরা ভিডিও লিঙ্ক আকারে দেওয়ার চেষ্টা করেছি। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.